ডক্টর মোহাম্মদ ইউনূস ভাগবার জন্য পথ খুঁজেন, পালানোর জন্য পথ খুঁজেন, তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য ওসিলা খুঁজেন। আলটিমেটলি তিনি যেতে তো পারবেনই না, তার সঙ্গে যারা যারা আছেন তাদের কারোরই পিঠের চামড়া থাকবে না।
আমি করতে না পারি, এটা আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন।
আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আপনারা আমার কথা শোনেন। আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা শুনেন না ভাই, আপনারা আগা।
টান পাঠাই দিলে বাংলাদেশ হয়েছে। ডক্টর ইউনূস সাহেব একটা কথা জানবেন, ল্যাং মারেন বারবার, যদি একবার ধরি তাহলে মনে করেন গুগল লাইন হালাই দেবো। রিক্সা শ্রমিক যদি খেপতে যায় তা ঘুঘুর মতন হালাই দেবো আপনারে। বারবার ল্যাং মারেন না। আপনার ছাত্র ছাত্র করেন, ছাত্র কি আপনার বাপের দার কিনা? আপনার বাপের ছাত্র আমাকে সন্তান, আমাদের ভাই বেড়াদার, আপনার বাপের না। আপনার পরাণের জায়গা থাকবে না এই রিক্সা শ্রমিক যদি একবার খেপে ওঠে। আপনি হকার গুলাকে বাঁধাইছেন, স্যার গার্মেন্টস চালা গুলাকে বাঁধাইছেন, রিক্সা গুলাকে বাঁধাইছেন। এই চাল আছে 70 টাকা, এটা 100 টাকা বানাইছেন। তরকারি বাপের বাচ্চা খায় আলু 100 টাকা দিয়ে কিনলা, আলু খেতে 100 টাকা দিয়ে কিনলা। রিক্সাওয়ালার লাগে, গরিবের লাগে ল্যাং মারলে কিন্তু আর পারবেন না। আমাকে রিক্সার লাইসেন্স যদি না দেওয়া হয় 4 তারিখে মনে করেন আমি ঝাঁপ ধরে খুলে আলামু, আমরা ঝাঁপ ধরে খুলে আলামু। আমি এই রিক্সা শ্রমিক ইউনিয়ন করে কিন্তু বিনা দোষে দূরে গেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, যেখানেই যাচ্ছেন সমন্বয়করা সেখানেই অপমানিত হচ্ছেন, হচ্ছেন লাঞ্ছিত, এবং কি সমন্বয়কদের সামনে থেকে মাইক টেনে নিয়ে যাওয়া হচ্ছে, মাইক টেনে নিয়ে যাওয়া হচ্ছে উপদেষ্টা কমিটিতে যারা রয়েছে তাদেরও। উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে এবার কঠিন অপমান করলেন তার একটি সংবাদ মাধ্যম, একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় কঠিনভাবে তাকে অপমান অপদস্থ করলেন। এদিকে ডক্টর ইউনূস নিজের দায়িত্ব ছেড়ে পালিয়ে যেতে চাচ্ছেন, আর সে দায়িত্ব পালন করতে চাচ্ছেন না, কিন্তু কেন? বিস্তারিত সকল তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি। গুরুত্বপূর্ণ, অবশ্যই ধৈর্য সহকারে সকলকে ভিডিওটি দেখার অনুরোধ থাকছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে প্রথমেই আমরা জানব কেন প্রফেসর ইউনূস হঠাৎ করে পালিয়ে যেতে চাইছেন। দর্শক, আপনারা সকলেই জানেন সাধারণ ছাত্র জনতার একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার যখন পালিয়ে যায় দেশ ছেড়ে, তখনই তাকে দায়িত্ব দেওয়া হয় প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করতে গিয়ে বিভিন্ন সময় নানা প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন ডক্টর ইউনূস। তবে সবকিছুকে সঠিক হাতে হ্যান্ডেল করতে পারলেও শেষ পর্যন্ত এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেটিকে হ্যান্ডেল করা তার জন্য খুবই কঠিন ও কষ্টসাধ্যকর ব্যাপার হয়ে পড়ছে। এ কারণে ডক্টর ইউনূস বলছেন যে তার কাজ তার মতো করতে না দিলে তাকে এই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হোক, তিনি এই দায়িত্ব থেকে সরে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতে চান, তাতেই তিনি কমফোর্টেবল ফিল করেন। তবে সাধারণ ছাত্র জনতা, সাধারণ ছাত্র এবং সাধারণ মানুষ যেই ইচ্ছা, যেই আকাঙ্ক্ষা নিয়ে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টার দায়িত্ব ভার দান করেছেন, সেটির কি অবস্থা হবে? দর্শক, এরই মধ্যে আপনারা সকলেই জানেন বিভিন্ন জায়গা থেকে সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন আন্দোলন ও কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। সমন্বয়কদেরকে যেখানেই দেখা হচ্ছে সেখানেই তাদেরকে অপমানিত, লাঞ্ছিত করা হচ্ছে। বিশেষ করে বিএনপি নেতাকর্মীরা ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যারা ক্ষমতায় আসতে চাইছেন, আওয়ামী লীগ ও বিএনপি দুইটি দল যাদেরকেই সমন্বয়ক যাদেরকেই পাচ্ছে তাদেরকেই অপমান অপদস্থ করার জন্য সার্বিক প্রস্তুতি নিয়ে রাখছেন। এদিকে ডক্টর আসিফ নজরুল স্যার, যিনি একজন প্রভাষক, তাও রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে, সেই আসিফ নজরুল স্যারকে একটি সংবাদ প্রেস বৈঠকে তাকে কঠিন অপমান ও অপদস্থ করে এবং সেখান থেকে তাকে বক্তব্য দিতে বাধা দেয়। তার কথা কেউ শুনতে রাজি নয়, তাকে পদত্যাগ করার জন্য অনুমতি নির্দেশ দেয় সেখানকার সাধারণ কর্মীরা। এতে করে ক্ষুব্ধ হয়ে ডক্টর ইউনূস বলেন, আমি আর এই দেশের ক্ষমতায় থাকতে চাই না এবং আমি সরকার কোনোভাবে গঠন করতে চাই না, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাই। পদত্যাগ করতে চান ডক্টর ইউনূস। এদিকে পুলিশের গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে এবার কঠিন আন্দোলন, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন ডক্টর ইউনূস। প্রফেসর ইউনূস যদি গ্রেপ্তার হন তাহলে প্রশ্ন হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বাংলাদেশে আবারও ফিরছেন? যদি তিনি ফিরেন তাহলে সমন্বয়ক যারা উপদেষ্টা কমিটিতে আছে কিংবা সমন্বয়ক ছাত্র সমন্বয়ক যারা আছে তাদের হাল হাকিকত কি হতে পারে? দর্শক, এটি নিয়ে এরই মধ্যে বিভিন্ন মহলে আলোচনা চলছে। তবে সাধারণ জনগণ কি বলছে সেটি আপনারা হয়তোবা ভিডিওর ইন্ট্রোতে দেখেছেন। আপনাদের মতামত কিংবা মন্তব্য কি সব দর্শক সেটি জানাতে পারেন কমেন্টস বক্সে। ডক্টর ইউনূস, প্রফেসর ইউনূস কি পারবে এই রাষ্ট্রটাকে একটি সঠিক জায়গাতে নিয়ে একটি সুষ্ঠু নির্বাচন করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে, নাকি তার আগেই তাকে পালাতে হবে? বিস্তারিত জানান কমেন্টস বক্সে।